আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দাওয়াতুল হক কুরআন বিডি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা শুরু করছি সহজে কুরআন শিক্ষা কোর্সের কায়দার সপ্তম পর্ব। চলুন আমরা শুরু করি ইনশাআল্লাহ। আমরা আজকের ক্লাসে শিখব তাশদীদের পরিচয়। প্রশ্ন, তাশদীদ কাকে বলে? উত্তর, হরফের উপরের তিন দাঁতওয়ালা চিহ্নকে তাশদীদ বলে। হরফের উপরের তিন দাঁতওয়ালা চিহ্নকে তাশদীদ বলে। তো এই তাশদীদওয়ালা হরফ দুইবার উচ্চারণ হয়। প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। যথা হামজা তা জবর আত, তা জবর তা, আত্তা। প্রশ্ন, তাশদীদ কাকে বলে? উত্তর, হরফের উপরের তিন দাঁতওয়ালা চিহ্নকে তাশদীদ বলে। তাশদীদওয়ালা হরফ দুইবার উচ্চারণ হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা। এই যে এই জায়গায় বা একটা উচ্চারণ হবে দুইবার, কারণ বার উপরে তাশদীদ আছে। হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা। হামজা তা জবর আত, তা জবর তা, আত্তা। হামজা সা জবর আস, সা জবর সা, আসা। হামজা জিম জবর আজ, জিম জবর জা, আজ্জা। হামজা হা জবর আহ, হা জবর হা, আহা। হামজা খ জবর আখ, খ জবর খ, আখ। হামজা দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। হামজা জাল জবর আল, জাল জবর জা, আজ্জা। হামজা রা জবর আর, রা জবর র, আর র। হামজা জা জবর আজ, জা জবর জা, আজ্জা। হামজা সিন জবর আস, সিন জবর সা, আসসা। হামজা শিন জবর আশ, শিন জবর শা, আশা। হামজা সদ জবর অস, সদ জবর স, আস। হামজা দদ জবর অদ, দদ জবর দ, আদ। হামজা ত জবর অত, ত জবর ত, আত। হামজা জ জবর আল, জ জবর জ, আল। হামজা আইন জবর আ, আইন জবর আ, আ আ।
হামজা গাইন জবর আগ, গাইন জবর গ, আগ। হামজা ফা জবর আফ, ফা জবর ফা, আফা। হামজা কফ জবর আক, কফ জবর ক, আক ক। হামজা কাফ জবর আক, কাফ জবর কা, আক্কা। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ। হামজা মিম জবর আম, মিম জবর মা, আম্মা। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। হামজা ওয়াও জবর আউ, ওয়াও জবর ওয়া, আউয়া। হামজা হা জবর আহ, হা জবর হা, আহা। হামজা হামজা জবর আ, হামজা জবর আ, আ আ। হামজা ইয়া জবর আই, ইয়া জবর ইয়া, আইয়া। তো তাশদীদ কাকে বলে? হরফের উপরে তিন দাঁতওয়ালা চিহ্নকে তাশদীদ বলে। আর তাশদীদওয়ালা হরফ দুইবার উচ্চারণ হয়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। আব্বা, আত্তা, আসা, আজ্জা, আহা, আখ, আদ্দা, আল্লাহ, আল্লাহ, আজ্জা, আসা, আশা, আস, আদ্দ, আত্ত, আল্লাহ, আ, আল্লাহ, আফা, আক্ক, আক্কা, আল্লাহ, আম্মা, আন্না, আউয়া, আহা, আ আ, আইয়া। তো এখন আমরা তাশদীদ দিয়ে কিছু শব্দ শিখে নেব। সব বা জবর সব, বা জবর বা, সব বা। সব বা জবর সব, বা জবর বা, সব বা। হা বা জবর হাব, বা জবর বা, হাব্বা। খ তা জবর খত, তা জবর তা, খত্তা। দাল লাম জবর দাল, লাম জবর লা, দাল্লা। কব দাল জবর কদ, দাল জবর দা, রা জবর র, কদ্দার।
হা কফ জবর হাক, কফ তা জবর কত, হাক্কত। মিম দাল পেশ মুদ, দাল তা জবর দাত, মুদ্দাত। তা বা জবর তাব, বা তা জবর বাত, তাব্বাত। সদ দাল জবর সদ, দাল জবর দা, কফ জবর ক, সদ্দাক। কাব জাল জবর কাল, জাল জবর জা, বা জবর বা, কাযযাবা। কফ দাল জবর কদ, দাল জবর দা, রা জবর র, কদ্দার। সিন বা জবর সাব, বা জবর বা, হা জবর হা, সাব্বাহা। নুন আইন জবর না, আইন জবর আ, মিম জবর মা, না আমা। ফা আইন জবর ফা, আইন জবর আ, লাম জবর লা, ফা আলা। কাফ রা জবর কার, রা জবর রা, বা জবর বা, কাররাবা। হা লাম জবর হাল, লাম জবর লা, লাম জবর লা, হাল্লালা। তো এখানে প্রত্যেকটা শব্দের উপরে একটি করে তাশদীদ আছে। যেমন এই সদ বা জবর সব, বা জবর বা, সব বা, এই বার উপরে তাশদীদ আছে। এই শব্দের ভিতরে বা একটা উচ্চারণ হয়েছে দুইবার, কারণ বার উপরে তাশদীদ আছে। তো আমরা এখন রিডিং শিখব। সব্বা, হাব্বা, খত্তা, দাল্লা, কদ্দার, হাক্কত, মুদ্দাত, তাব্বাত, সাদ্দাক, কাযযাবা, কদ্দার, সাব্বাহা, নাআমা, ফাআলা, কাররাবা, হাল্লালা। তো তাজদিদের মশকের ভিতরে আরো কিছু আছে। প্রশ্ন, ওয়াজিব গুন্নাহ কাকে বলে? ওয়াজিব গুন্নাহ কাকে বলে? গুন্নাহ হচ্ছে নাকের বাসি থেকে উচ্চারণ হয়। গুন্নাহ হচ্ছে কোরআনের সৌন্দর্য। এই তাজবিদ সহকারে কেউ যদি গুন্নাহ সহকারে যদি কোরআন পড়ে, তার কোরআন তেলাওয়াতটা অনেক সুন্দর শোনা যায়, অনেক ভালো লাগে। এই জন্য এই গুন্নাহগুলো শেখা খুবই জরুরি। প্রশ্ন, ওয়াজিব গুন্নাহ কাকে বলে? উত্তর, হরকতের বামে নুন এবং মিমে, নুন ও মিমে তাশদীদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, যে ওয়াজিব গুন্নাহ, এই জায়গায় গুন্নাহ হয়েছে। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না।
তা মিম জবর তাম, মিম জবর মা, তাম্মা। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। তা পেশ তু, কাপ নুন জের কিন, নুন পেশ নু, তুকিন্নু। ইয়া জবর ইয়া, মিম নুন পেশ মুন, নুন পেশ নু, ইয়ামুন্নু। তা মিম জবর তাম, মিম তা জবর মাত, তাম্মাত। হা মিম জবর হাম, মিম তা জবর মাত, হাম্মাত। আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা। আইন জবর আ, নুন নুন জের নিন, আনিন। নুন জবর না, বা জবর বা, হামজা জের ই, আনিন নাবাই, আনিন নাবাই। আন্না, ইন্না, তাম্মা, সুম্মা, তুকিন্নু, ইয়ামুন্নু, তাম্মাত, হাম্মাত, আম্মা, আনিন নাবাই। তো 7 নম্বর পর্ব এই পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। আমরা যারা কোরআন পড়তে পারি, আমরা অন্য ভাইরা যেন কোরআন শিখতে পারে, পড়তে পারে, এই জন্য আমাদের এই ক্লাসগুলো আমরা শেয়ার করে দেবো ইনশাআল্লাহ। আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ।